আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শকবৃন্দ, সকালবেলা ফজরের নামাজ পড়ে শোনা গেল যে রমনা রেল স্টেশনে বড় গাছের মধ্যে আগুন লেগেছে। তো আমি নামাজ পড়ে স্টেশনে চলে আসি, এসে দেখি ইউনো স্যার এবং ফায়ার সার্ভিস তারা উপস্থিত হয়েছে এবং পানি দেওয়ার ব্যবস্থা করেছে। তো পানি তারা দেওয়ার পরে ব্যর্থ হয়ে গেছে, তারা চলে গেছে। এখন পর্যন্ত ডালের বিভিন্ন শাখা প্রশাখা থেকে ধোঁয়া বের হচ্ছে। কেন বের হচ্ছে আমরা জানি না। আমার ব্যক্তিগত খেয়াল, এই গাছটা দীর্ঘদিন শত শত বছর আগের দীর্ঘ বয়সী হওয়ার কারণে ভেতরে সারগুলো নষ্ট হয়ে গেছে। আর এ কারণে কোনো না কোনোভাবে কোনো অসৎ উদ্দেশ্যে এটাকে গাছটাকে নষ্ট করে দেওয়ার জন্য আগুন নিচে ধরায় দেওয়া হয়েছে। সেই নিচের আগুনটা ধীরে ধীরে উপরে উঠতেছে, হয়তো কিছুক্ষণ পরে গাছের ডালগুলো পুড়ে গিয়ে ঝরে পড়বে। কেন, কি কারণে আগুন লেগেছে বিষয়টি কর্তৃপক্ষের নজরে দেওয়ার জন্য, নেওয়ার জন্য আমি অনুরোধ জানাচ্ছি।